কিয়ামতের দিন সাক্ষ্য হিসেবে দেখবেন, আরে আমি তো সুবহানাল্লাহ একবার বলছিলাম, এত নাকি কিভাবে হয়েছে? বলা হয়েছে সুবহানাল্লাহ বান্দা যদি দুনিয়ার জমিনে বৈশা একবার বলে, আল্লাহ পাক তার বিনিময় কি দেয়? আল্লাহ পাকের কাছে একজন ফেরেশতা ওই সুবহানাল্লাহটাকে নিয়ে যায়, আল্লাহর কাছে সুবহানাল্লাহকে নিয়ে যায়। নিয়ে গেলে বলে, এখন ফেরেশতা সে তো আমল করছে, তার তো একটা বিনিময়ের প্রয়োজন, বিনিময়ের প্রয়োজন আছে না? দুনিয়াতে তো কামলা কাজ করলে বিনিময় দেয়, অটোওয়ালা অটো চালাইলে বিনিময় দেয়, ড্রাইভার ড্রাইভারি করলে বিনিময় দেয়, তাই না? আবার কাজ না করলে কোনো বিনিময় নাই। এখন বান্দা যা সুবহানাল্লাহ বলছে, বিনিময়ের প্রয়োজন আছে না? আল্লাহ পাক ফেরেশতাকে বলে, ফেরেশতা কোথায় থেকে সুবহানাল্লাহ নিয়ে আসলা? ফেরেশতা উত্তর দেয়, আল্লাহ নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা মুন্সিপুর গ্রাম থেকে মুফতি শামসুল ইসলাম মুন্সিপুরি সাহেবের বাড়িতে একটা ছোট্ট মজলিস হয়েছিল। সেখানে গভীর রাত্রে ওই কিছু মুষ্টিময় বান্দারা বৈশা একজন নাদান মানুষ বয়ান করতেছিল, আর তারা বলছিল সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ তোমার কাছে নিয়ে আসলাম, কি দিবা বিনিময় দাও। হে ফেরেশতারা, তুমি যেহেতু তার সুবহানাল্লাহ নিয়ে আসলা, সে তো আমাকেও দেখে নাই, আমার নবীকেও দেখে নাই, জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, কিন্তু তার সুবহানাল্লাহর কাছ দাম আমার কাছে এত বেশি এত বেশি, ওই সুবহানাল্লাহটাকে বীজ হিসাবে বানাইয়া জান্নাতে রোপণ করে দাও, যেন তার নামে একটা গাছ হয়ে যায়। সুবহানাল্লাহ কি হয়ে যায়? গাছ হয়ে যায়। এখানে বৈশা এই বনের উপর খেরের উপর বসে সুবহানাল্লাহ বললাম, আর আল্লাহ কুদরতি ভাবে জান্নাতে একটা গাছ লাগাই দিল। গাছের বিবরণটা শুনবেন? গাছের বিবরণটা হইল, দুনিয়ার গাছের গোড়া থাকে নিচে, আগা থাকে উপরে। সুপারি গাছে দুইটা ব্যাঙের মতো লাফ দিয়ে দেখবেন বাচ্চা পোলানো সুপারি পারে, পারে না? আম গাছে জাম গাছে নিচ থেকে উপরে উঠতে হয়। আর দুনিয়ার গাছের নিয়ম যেহেতু গোড়া নিচে আগা উপরে, আর জান্নাতের নিয়ম হলো জান্নাতীরা তো জান্নাতে কষ্ট করে গেছে, আর কষ্ট কি জন্য করা লাগবে, ঠিক আছে না? আল্লাহ কত সহজ করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি গাছের গোড়া দিবেন উপরে, আগা দিবেন নিচে, গোড়া দিবেন উপরে, আগা দিবেন নিচে। ওই গাছটা কি পরিমাণ বড় হবে? বলছে একটা যুবককে যদি একটা তেজস্ব গোড়া দিয়া যদি একশো বছর দৌড়ানোর অনুমতি দেওয়া হয়, ওই একশো বছর দুনিয়ার একশো বছর না, দুনিয়ার এক হাজার দিন, আখেরাতের একদিন। হাদিসে বলা হয়েছে দুনিয়ার এক হাজার দিন, আখেরাতের একদিন। দুনিয়াতে তিনশত পঁয়ষট্টি দিনে বছর, প্রায় তিন বছর দুনিয়াতে, আর আখেরাত হলো একদিন। আমরা যদি দুনিয়ায় ষাট বছর জিন্দিগি পাই, বোঝা যায় আখেরাতের বিশ দিন হায়াত। আখেরাতের কয়দিন হায়াত? ষাট বছর যদি হায়াত পাই, তাহলে বোঝা যায় আখেরাতের মাত্র বিশ দিন হায়াত। চিন্তা করছুন, মাত্র বিশ দিন।
বলছে ওই দিনে ওই দিন অনুযায়ী একশত বছর যদি একটা যুবক দৌড়া, ওই যে সুবহানাল্লাহ যে মুন্সিপুর বইলা বলছেন, ওই বলার কারণে যে সওয়াব হইছে, ওই সুবহানাল্লাহকে বীজ হিসাবে রোপণ করছে, গাছের গোড়া উপর দিকে, আগা হলো নিচ দিকে, ওই গাছের ছায়া যদি ওই তেজস্ব যুবক তেজস্ব একটা কি আপনার গোড়া নিয়ে যদি একশত বছর দৌড়ায়, তাও একটা গাছের ছায়া অতিক্রম করতে পারত। কি পরিমাণ চিন্তা করছেন? এই গাছের ফল কেমন হবে শুনবেন?